ও দাদা, ও বাবা।
থাম্বনেল এবং টাইটেল থেকে আপনারা বুঝে গেছেন আমি কোথায় যাব। হ্যাঁ দর্শক, আমি যাব পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। যেমন কথা তেমন কাজ, আমি চলে আসলাম খুলনা শহরে। এটা হচ্ছে রূপসা নদী। সকালবেলা রূপসা নদীর যে ভিউ, এক কথা বলার বাহিরে। সকালের কিরণে মনে পড়ে তোমাকে, ওগো প্রিয়সী, কিরণ হয়ে ফিরে এসো না আমার জীবনে। ছন্দে ছন্দে কবিতা বলতে বলতে আমি চলে আসলাম বিআরটিসি বাস স্টেশনে। এখন আমি যাব বিআরটিসি বাসে করে বাগেরহাট মোড়লগঞ্জে। বাগেরহাট মোড়লগঞ্জ যেতে অনেকগুলো নদী পার হতে হয়। আর এখানে সুন্দর সুন্দর ট্রলার দেখে আমি একেবারে মনোমুগ্ধকর হয়ে গেছি। আর এখানে সকালবেলার যে একটা ভিউ, যেটা বলার বাহিরে। আর বাংলাদেশের দক্ষিণবঙ্গে যে জেলাগুলো রয়েছে, প্রায় সব জেলাতে প্রাকৃতিক ভিউ অস্থির। এই ট্রলারটা কিন্তু এখান থেকে সুন্দরবন যায়, কিন্তু আমি এখান থেকে যাব না। আমি চলে আসলাম মংলা। এই মংলা থেকে কিন্তু সুন্দরবন যাওয়া যায়। সুন্দরবনের যে কমলজাল জায়গাটি রয়েছে, মংলা থেকে ট্রলার রিজার্ভ করে সে জায়গাতে যাওয়া যায়। আর এটা হচ্ছে বঙ্গোপসাগরে অবৈধভাবে যে ভারতের ট্রলারগুলো ধরেছে, সেই ট্রলারগুলো কিন্তু এখানে নিয়ে আসছে। যেমন কথা তেমন কাজ, আমি কিন্তু রওনা দিলাম কমলজাল সুন্দরবনের উদ্দেশ্যে। প্রাকৃতিক পরিবেশের মাঝে আরও সুন্দর সুন্দর ট্রলারগুলো দেখতে কিন্তু অস্থির লাগতেছে। মন চাচ্ছে গোপনে ঢুকে যাই তোমার মনের গভীরে। না, আমি কারো মনে ঢুকতে চাই না, আমি ঢুকতে চাই সুন্দরবনে। অবশেষে চলে আসলাম কমলজল সুন্দরবন। এই জায়গাটি কিন্তু অনেকটা সেন্সিটিভ জায়গা। এখানে বানর থেকে শুরু করে সুন্দরবনে কিন্তু অনেক প্রাণী আপনি খুব কাছ থেকে দেখতে পারবেন এবং সুন্দরবনের সুন্দরী গাছ থেকে শুরু করে অনেক কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এক কথায় আপনার মন জুড়ার মতো জায়গাটি, আপনি চাইলে ট্রাই করতে পারেন। আমি কিন্তু সুন্দরবনের অনেকটা গভীরে ঢোকার চেষ্টা করলাম। সচরাচর কিন্তু এই জায়গাগুলোতে আসার পারমিশন থাকে না, অনেকটা জীবনের রিস্ক নিয়ে এই জায়গাগুলোতে আসতে হয়। যেহেতু সুন্দরবন আসছি, ঘুরতে হবে, সেহেতু জীবনের রিস্ক তো নেওয়াই যায়, না হলে ঘুরে কি শান্তি হবে? মনের তৃপ্তির জন্য মানুষ কত কি নাই করে, সেই তৃপ্তির জন্য আসছি 500 কিলোমিটার দূরে ম্যানগ্রোভ বন সুন্দরবনে।
আমরা বর্তমানে যে জায়গাটিতে রয়েছি, এটা কিন্তু সুন্দরবনের খুব গভীরে। এটা এই জায়গাগুলো আশেপাশে কিন্তু বাঘ, কুমির এগুলো কিন্তু সচরাচর যাওয়া আসা আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, এই যে জায়গাগুলো, এই যে পাড় সাপ দেখা যাচ্ছে, এই জায়গাগুলোর ভিতর দিয়ে এটা কিন্তু সচরাচর এগুলো জায়গা কিন্তু আসলে রিস্ক, এগুলো জায়গা আসার পারমিশন মূলত থাকে না, কিন্তু আমরা
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের সুন্দরবনে ঘুরতে আসলে মন উজাড় হয়ে যাবে। আমরা সুন্দরবনটা একটু উপর থেকে ভালোভাবে দেখতেছি। এর পাশাপাশি যাওয়ার সময় একটি বানর মামা আমাদেরকে আটক করে দিয়েছে শুধুমাত্র একটু খাবারের জন্য। যাই হোক, এখান থেকে আমরা আর একটু ভেতরে আসলাম, কিন্তু এখানে আসতে পরিবেশটা অস্থির। এর কারণ হচ্ছে এখানে হাজার হাজার দর্শনার্থী কিন্তু ঘুরতে আসছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে শীতের মৌসুমে প্রাণ ফিরে পায় প্রাকৃতিক সৌন্দর্যের। সেই সৌন্দর্য উপভোগ করলাম খুব কাছ থেকে। এর পাশাপাশি আমার কিন্তু সুন্দরবন ব্লগটি অনেকটা শেষের দিকে। আমি কিন্তু মন খুলে এনজয় করেছি। শত ক্লান্ত ও দুশ্চিন্তার এই জীবনে ঘোরাটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। অশান্ত মনকে শান্ত করে এসেছি আনন্দ নিয়ে। এই উৎফুল্ল প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে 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 ঘুরতে মন চায়, তাই নিজ ইচ্ছায় একাই বের হই বাংলাদেশের বিভিন্ন জেলা ঘুরতে। এরপর কিন্তু আমি চলে আসলাম রূপসা ব্রিজে। রূপসা ব্রিজ থেকে কিন্তু খুলনা শহরটি ভালোভাবে দেখা যায়। এরপর চলে আসলাম খুলনা ইউনিভার্সিটিতে। খুলনা ইউনিভার্সিটিটা ভিতর থেকে একটু ঘুরে দেখলাম। এর পাশাপাশি আমার এই আজকের এই ব্লগটি শেষ হয়ে গেল। যদি আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।